অভাব নাই ইনশাল্লাহ, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল
আমার হাতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শপের মেম্বারশিপ কার্ড, আর এই মেম্বারশিপ কার্ডের মাধ্যমে কিন্তু আজকে থাকবে অফার, অর্থাৎ টু দিব আজকে মাত্র তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা নিখুঁত ভাই।
মাত্র
দেখেন মনে হয় না যে কাচের টুকরাটা হাতে নিয়ে আসছি ভাই।
আয়নার মতো। এরকম
Curve display, triple eight processor, Snapdragon triple eight processor, এই ডিভাইসগুলো আজকে নিতে পারেন। Ultra M I eleven ultra full fresh condition. জানেন ভাই এই ফোনটা জাদুঘরে রাখার কথা ছিল, কারণ এখন পর্যন্ত আইফোন এইট প্লাস খোলা হয় নাই, এরকম ফোন ভাই এটা জাদুঘর ছাড়া পাওয়া সম্ভব না।
কিভাবে ভাই এটা? এটা তো বিশ্বাস। ইলেভেন মানি চাহিদা সম্পূর্ণ একটা ফোন,
চাহিদা সম্পন্ন একটা ডিভাইস এবং অ্যাক্সেস ম্যাক্সও আমাদের কাছে আছে, এটাও তেতাল্লিশ হাজার টাকা আইফোন ফোরটিন থাকবে, বক্স অর্ডার ব্যাটারি হেলথ আছে এইটটি ওয়ান পার্সেন্ট, এত কমে আমাদের কাছে মোটামুটি আইফোন তেরোগুলা।
এত কমে
আইফোন তেরোতে থাকবে আজকে চমৎকার এবং চমৎকার প্রাইস।
ভাই কত প্রাইস?
আইফোন তেরো নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ফ্রাইডের ধামাকা অফার থাকবে আজকে আইফোনে।
গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, সব অ্যাপেলের প্রত্যেকটা ক্ষেত্রে ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে। আইফোন টুয়েলভ নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র হেলথ আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুন স্টক, চকচক মানে কি পুরাই চকচক, যা দ্রুত।
একদম চকচক করতেছে। গত ভিডিওতে প্রায় দুই হাজার কমেন্ট হয়েছিল, অনেক
হ্যাঁ হ্যাঁ গত ভিডিওতে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এর প্রাইস থাকবে চমৎকার একটা প্রাইস আজকে ইনশাল্লাহ। আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের মাত্র অচাহিদা সম্পন্ন ফোন, এটা দেখেন থার্টিন প্রো সেম কালার, দুইটা একদম ফ্রেশ, দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি দুইটা একটা ফোন, তিন মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি, জি গুগল পিক্সেলের।
করা করা নেটওয়ার্কে নেটওয়ার্কের ভাইয়া নেটওয়ার্কের,
এবং যার যেই কালার পছন্দ, তার কারণ হচ্ছে ভাইয়ের হাত থেকে এই ফোনটা পরে ডিসপ্লে ভেঙে গেছিল, এই জন্য এটা অর্ধেক দামে দিয়ে দিছি দোকানের।
এজন্য অর্ধেক দামে।
এটা ওয়াটারপ্রুফ চেক করে এই ফোনগুলো আমাদের কাছ থেকে বিল করতে পারবেন। লাইট এমআই ইলেভেন লাইট আট জিবি একশো আঠাশ জিবি, এবং মজার বিষয় হচ্ছে ইনঅ্যাক্টিভ কন্ডিশন।
হ্যাঁ,
ভিউয়ার্স কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ মেহেদী হাসান সাগর আছি MUSA Corporation থেকে। সবাই হয়তো ভাবতেছেন আমার হাতে এগুলা কি। আমার হাতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শপের মেম্বারশিপ কার্ড, আর এই মেম্বারশিপ কার্ডের মাধ্যমে কিন্তু আজকে থাকবে অফার, অর্থাৎ প্রথম পাঁচজন যারা নেবেন আমাদের কাছ থেকে ফোন, তারা কিন্তু ফ্রি পাঁচটা মেম্বারশিপ কার্ড পাবেন এবং পাশাপাশি পাবেন পাঁচজনের জন্য পাঁচটা হেডফোন। এই যে পাঁচটা হেডফোন দেখতেছেন, যারা হচ্ছেন প্রথম পাঁচজন কাস্টমার, ভিডিও দেখে যারা প্রথম রেসপন্স করবেন, পাঁচজনের জন্য পাঁচটা ফ্রি মেম্বারশিপ কার্ড থাকবে এবং হচ্ছে পাঁচটা হেডফোন থাকবে। এবং আজকের কালেকশনগুলো যদি দেখাই ইনশাল্লাহ, ফাহাদ ভাই বলেন আমি কালেকশনের কথা আর কি বলবো।
ভরপুর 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 কালেকশন থাকবে আজকের ভিডিওতে, সাথে থাকবেন আর কমেন্ট করবেন।
জি ভরপুর কালেকশন থাকবে এবং আজকে কিন্তু অনেক অফারের ফোন আছে ভাই, অনেক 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 অফারের ফোন আছে, স্যামসাংয়ের ফোন আছে অফারের।
হুম,
এর আগের ভিডিওতে আপনাদের রেসপন্স আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ এই ভিডিওতে এর থেকেও বেশি রেসপন্স হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জুমার অফারে
আর হচ্ছে আজকে যে অফার দিব জুম্মার অফার, আজকে শুক্রবার, তো ফ্রাইডেতে আজকে একটা সুপার অফার থাকবে। আজকে অনেক কালেকশন, মোটামুটি সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমি অফারগুলো এখনই দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি ইনশাল্লাহ। অফার শুরু করবো হচ্ছে স্যামসাং দিয়ে ভাই।
স্যামসাং থেকে
সর্বপ্রথমে যাবো Samsung Galaxy S twenty two Ultra, কত পিস কোয়ান্টিটি লাগবে বলেন?
অভাব নাই,
অভাব নাই ইনশাল্লাহ, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল। গত ভিডিওতে কিন্তু অনেকগুলি ছিল।
অনেক ছিল অনেক, ওগুলো মোটামুটি সব শেষ। আর যে প্রাইস দিছি ভাই, কাস্টমার মাঝখানে রেসপন্স করছে আর দিতে পারিনি প্রোডাক্ট, আবার আজকে ঢুকছে।
আচ্ছা, ওকে,
তো এস টোয়েন্টি টু আলট্রা প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা super fresh condition, super fresh condition.
super fresh condition,
একশো আঠাশ জিবি নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকা
পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন দুইশো ছাপ্পান্ন GB offer price.
offer price, কালার
আর বাউান্ন হাজার টাকা নিতে পারবেন পাঁচশো বারো জিবি।
এটা কিন্তু আপনার হ্যাঁ
পাঁচশো বারো জিবি কিন্তু এক পিসই আছে ভাই, এবং সেটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম ফ্রেশ।
ব্ল্যাক ফ্রেশ,
যারা বড় স্টোরেজের মধ্যে নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন ইনশাল্লাহ, খুব ভালো হবে আশা করি।
অর্থাৎ দুইশো ছাপ্পান্ন জিবির দামে পাচ্ছেন পাঁচশো বারো জিবি
পাঁচশো বারো G B. S twenty one ultra সব শেষ, লাস্ট ওয়ান পিস আছে, একটাই আছে।
এক পিস
আর অনেক ছিল এর আগের ভিডিওতে কিন্তু এরকম টু আলট্রার মতো ওয়ান আলট্রা দিয়েছিলাম, লাস্ট এক পিস ওয়ান আলট্রা আছে, এটার প্রাইস আরও কমাই দিব। আগের ভিডিওতে দিয়েছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে দিব তেত্রিশ হাজার টাকা।
আজকে মাত্র
তেত্রিশ হাজার টাকা লাস্ট পিস আছে, তেত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
তেত্রিশ হাজার টাকা পাচ্ছেন,
অনলি তেত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান আলট্রা নিতে পারবেন।
ওয়ান আলট্রা পাচ্ছেন, মানে তেত্রিশ হাজার টাকা দিলেই hundred X zoom.
জি, hundred X zoom.
Okay,
Samsung Galaxy S twenty two ভাই,
two
Samsung Galaxy S twenty two, S twenty two দিব আজকে মাত্র তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়।
two মাত্র অফার প্রাইস। হ্যাঁ,
এটা কিন্তু শুধুমাত্র এই পিঙ্ক কালারটা পাবেন তিরিশ হাজার টাকায়, আর ব্ল্যাক কালারগুলোর প্রাইস বাড়বে, বাড়বে এটার প্রাইস বাড়বে।
আর এটা এটা ভাইয়া বাড়বে। ওকে, কেন ভাইয়া?
Samsung Galaxy S twenty two এটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা। এগুলো আবার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, তেত্রিশ হাজার টাকা, এগুলো ব্র্যান্ড নিউ, একই মডেল, জি দুই রকম দামে থাকবে।
তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ, অর্থাৎ একই মডেল কিন্তু দুই রকম দামে থাকবে, কন্ডিশন ফ্রেশ আনফ্রেশ, হ্যাঁ এটা মিলেই থাকবে আর কি।
জি এই তো মিলে ছিল, একটু স্কিপ দেন ভাই।
জি ভাইয়া, তারপর
আচ্ছা, তো তারপরে দিচ্ছি স্যামসাং এস টোয়েন্টি টু দেখাইলাম, ওয়ান আলট্রা দেখাইলাম, এবার দেখাবো S twenty one plus.
S twenty one plus, S twenty one plus
Samsung Galaxy S twenty one plus, Samsung Galaxy S twenty one প্লাসে আজকে থাকবে অফার, জি মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা নিতে পারবেন এস টোয়েন্টি ওয়ান প্লাস।
plus অফার, S twenty one plus পাচ্ছেন আঠাইশ হাজার টাকা।
জি আইফোনের অভাব নেই আজকে, আইফোনে দিব মানে ফ্রাইডের ধামাকা অফার থাকবে আজকে আইফোনে, ফ্রাইডে ধামাকা অফার আইফোনে থাকবে ইনশাল্লাহ।
ওকে, আইফোন আছে কিন্তু, আইফোন। ওকে ভাইয়া, তারপর স্যামসাং কিন্তু শেষ হয় না,
জি আচ্ছা, স্যামসাং শেষ হয় নাই, স্যামসাং আরও আছে, পিক্সেলও আছে। স্যামসাং দেখাবো হচ্ছে A thirty four five G model, four five G, Samsung Galaxy A thirty four five G, এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
A thirty four five G তেইশ হাজার পাঁচশো টাকা।
জি আচ্ছা, তারপরে দিচ্ছি Samsung Galaxy A twenty three মাত্র চোদ্দো হাজার টাকায়, দুইটা কালার অ্যাভেলেবেল, মাত্র চোদ্দো হাজার টাকায় নিতে পারবেন Samsung Galaxy A twenty three, একদম ফিক্সড, কোনো বার্গেনিং হবে না প্রাইস নিয়ে ভাই, no bargaining.
ওকে, তেইশ হাজার পাঁচশো টাকা, দুইটা কালার। ভাই দাম কি ফিক্স না কিছু কম করা যায়? No bargaining. Okay,
Samsung Galaxy A twenty two five G. আর যদি আপনারা বার্গেনিং চান কমেন্টে বলবেন আমাকে, আমি বার্গেনিং প্রাইস দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Samsung Galaxy A twenty two five G এটা আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটা পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
আট একশো আঠাশ জিবি চোদ্দো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা।
জি চোদ্দো হাজার টাকায়। জি আচ্ছা, তারপরে দিব স্যামসাং গ্যালাক্সি, স্যামসাং, এখানে স্যামসাং শেষ, স্যামসাংয়ের প্রোডাক্ট শেষ, এত তাড়াতাড়ি স্যামসাংয়ের প্রোডাক্ট শেষ হয়ে গেল।
ওকে, স্যামসাং তো ভাইয়া শেষ শেষ, হুম শেষ, শর্টকাট মেরে দিছে।
আচ্ছা, প্রোডাক্ট ছিল কিন্তু এর আগে অনেক স্যামসাং ছিল।
ওকে,
আচ্ছা যাই হোক, এবার দেখাবো হচ্ছে অ্যাপেল।
অ্যাপেল
অ্যাপেল দেখাবো, সর্বপ্রথম অ্যাপেলের ইলেভেন থেকে শুরু করব।
আইফোন ইলেভেন মানে চাহিদা সম্পূর্ণ একটা ফোন,
চাহিদা সম্পন্ন একটা ডিভাইস এবং এক্সএস ম্যাক্সও আমাদের কাছে আছে, এটাও দেখাবো।
ইলেভেন এক্সএস ম্যাক্স মোটামুটি সেম কন্ডিশনের ডিভাইস।
হুম
আর এইগুলো সাধারণত বাজারে ভাই বুস্টেড ছাড়া পাওয়া খুব টাফ।
এটা কি অথেন্টিক?
আমাদের অ্যাপেলের ক্ষেত্রে প্রত্যেকটা ফোনে পাবেন তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাবেন এবং শর্ত সাপেক্ষে আমাদের ডিসপ্লের গ্যারান্টিও রয়েছে শর্ত সাপেক্ষে।
গ্যারান্টি রয়েছে। ওকে,
আচ্ছা, তারপরে Samsung Galaxy iPhone eleven, আইফোন এগারো, এটা যদি আপনি অনলি ডিভাইস নেন প্রাইস পড়বে থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
iPhone এগারো তিরিশ হাজার টাকা, একশো জিবি। ওকে ভাইয়া,
আর বক্স সহ যদি নেন একশো আঠাশ জিবি, এটা পড়বে বত্রিশ হাজার টাকা। Ninety two percent battery health আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ, দেখে নেবেন, যত খুশি চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে, Full fresh condition with box, right.
বত্রিশ হাজার টাকা, full fresh condition. Okay, full fresh condition with box one twenty eight.
যারা উইথ বক্স ডিমান্ড করেন তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট অ্যান্ড বেস্ট একটা ডিভাইস হবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্রুত কল দিবেন, যে মডেলটা পছন্দ হবে দ্রুত কল দিবেন।
আচ্ছা, দ্রুত কল দিতে হবে, রাইট, দ্রুত কল দিবেন।
ওকে, XS max কিন্তু চাহিদা সম্পূর্ণ ফোন,
IPhone XS max খুবই চাহিদা সম্পন্ন ফোন এবং এটার প্রাইস পড়বে একত্রিশ হাজার টাকা, নাইনটি ওয়ান এবং ninety two percent battery health এবং পেয়ে যাচ্ছেন সাথে ব্যাটারি হেলথের গ্যারান্টি। সো ভিউয়ার্স, অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা আপনার কাছে কেমন লাগছে।
গ্যারান্টি, ব্যাটারি হেলথের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন
ব্যাটারি হেলথের গ্যারান্টি সহ মাত্র একত্রিশ হাজার টাকা নিতে পারবেন iPhone XS max.
X S Max.
iPhone twelve, iPhone twelve আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, একটা দুইটা তিনটা এখানে আছে আইফোন টুয়েলভ,
iPhone twelve, আইফোন টুয়েলভ যারা নিতে চান, কালার কোয়ান্টিটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল থাকবে।
হিউজ কোয়ান্টিটি আছে, যারা নিতে চান হ্যাঁ অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
বাই টুয়েলভের দাম শুরু হবে কত টাকা থেকে?
আইফোন টুয়েলভ আজকে সবই একশো আঠাশ জিবি, সিক্সটি ফোর জিবি লট আমাদের শেষ। তো ভাই ভাই সিক্সটি ফোর জিবির এক পিস ছিল আইফোন টুয়েলভ, সব শেষ।
আচ্ছা শেষ।
আচ্ছা, sixty four G B all complete. তো আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ সব অ্যাপেলের প্রত্যেকটা ক্ষেত্রে ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে।
ভাই ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে
আইফোন টুয়েলভ নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র ছত্রিশ হাজার টাকা করে একশো আঠাশ জিবি, ছত্রিশ হাজার টাকা আপাতত একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল থাকবে, আমরা হ্যাঁ
একশো আঠাশ জিবি, আপাতত একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল থাকবে, যার নিড হবে নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, ফ্রেশ আছে আর কি।
নিতে পারবেন ইনশাল্লাহ। হুম, IPhone eleven pro, জি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম অরিজিনাল ব্যাটারি আছে এটাতে।
iPhone এগারো প্রো, তিন ক্যামেরার ফোন, হ্যাঁ
তিন ক্যামেরার ফোন যারা নিতে চাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে, একদম ফ্রেশ আছে কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ।
জি, আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি এবং এটা ব্যাটারি হেলথ আছে নাইনটি ওয়ান পার্সেন্ট। এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় viewers.
Eleven pro max, eleven pro max কিন্তু চমৎকার একটা ফোন
eleven pro max আমি বলবো চমৎকার একটা প্রাইস এবং চমৎকার একটা ডিভাইস। এই ডিভাইসটা দ্রুত নক করেন, এটা থাকবে না, এটা হয়তো পাবেন না, ইউজ করে দেখতে পারেন, রাইট।
ডিভাইস, হ্যাঁ ইউজ করে দেখতে পারেন, খুব তৃপ্তি পাবেন। ওকে ওকে, যারা আইফোন ইউজ করতে চান ইভেন এই মডেলগুলি কিন্তু বেস্ট, এখনো চাহিদা আর কি।
জি, খুব তৃপ্তি পাবেন। আচ্ছা, বেস্ট অ্যান্ড বেস্ট। জি, আইফোন থার্টিন দেখাবো এখন।
ওকে, আইফোন তেরো, তেরো কোয়ান্টিটি আছে, ইউএসএ আছে।
আইফোন তেরো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন আছে, সব ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে মোটামুটি।
ওকে
আইফোন তেরোগুলা, আইফোন তেরোতে থাকবে আজকে চমৎকার এবং চমৎকার প্রাইস।
ভাই কত প্রাইস?
আইফোন তেরো নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, অনলি উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আইফোন থার্টিন পাবেন।
মানে
এই অফার কিন্তু শুধুমাত্র আজকে শুক্রবারের জন্য, আদার্স আসলে পাবেন না, জুমার অফার, রাইট।
জুমার অফার। ওকে ওকে, জুমার অফার, হ্যাঁ আইফোন থার্টিন
আইফোন থার্টিন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
টাকা অনলি, মানে চল্লিশ হাজার টাকার নিচে আসছে।
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, জি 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 চল্লিশ হাজার টাকা থেকে নিচে আইফোন থার্টিন পাবেন।
ওকে, নিচে আছে, নিচে।
জি, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, বারো প্রো ম্যাক্স, একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, বারো প্রো ম্যাক্স, এটা কিন্তু চাহিদা সম্পন্ন ফোন,
খুবই চাহিদা সম্পন্ন ফোন। একশো আঠাশ জিবি পাবেন মাত্র চুয়ান্ন হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন মাত্র সাতান্ন হাজার টাকায় ভিউয়ার্স।
fix and final price,
একদম fixed and final price, fixed price. যাদের দরকার তারা নিতে পারবেন ইনশাল্লাহ।
fix price.
বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইস দিছি।
তারপর হচ্ছে আইফোন, আপনারা কিন্তু কমেন্ট করবেন দ্রুত, গত ভিডিওতে প্রায় দুই হাজার কমেন্ট হয়েছিল, অনেক।
টুয়েলভ প্রো, দ্রুত কমেন্ট করবেন, দ্রুত। হ্যাঁ হ্যাঁ গত ভিডিওতে অনেক কমেন্ট হয়েছে, সবাই কমেন্ট করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, বারো প্রো, শুধু বারো প্রো, হ্যাঁ twelve pro, twelve pro box সহ নিতে পারবেন আমাদের কাছ থেকে ছেচল্লিশ হাজার টাকা একশো আঠাশ জিবি, আর বক্স ছাড়া নিতে পারবেন চৌচল্লিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি, এবং ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে।
বারো প্রো ম্যাক্স, হ্যাঁ টুয়েলভ প্রো, ওকে ওকে, বক্স সহ বক্স অ্যাভেলেবেল থাকবে।
জি, ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ওকে, ব্যাটারি হেলথের গ্যারান্টি।
আচ্ছা, আইফোন ফোরটিন প্লাস, ফোরটিন, ফিফটিনে থাকবে ধামাকা অফার। আমি সর্বপ্রথম দেখাবো আইফোন ফোরটিন, ফোরটিন এবং ফোরটিন প্লাস দুটি আমাদের কাছে আছে,
ফোরটিন, ফোরটিনটা এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে বক্স সহ ফোরটিন,
তিনটা ফোরটিন আছে আমাদের কাছে। আইফোন ফোরটিন তিন পিস আছে।
ফোরটিন ফোরটিন ফোরটিন।
জি, একটা আছে আপনার হাতে যেটা, এটা বক্স সহ, বক্স সহ আইফোন ফোরটিন ফোরটিন দিব মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, অনলি তেতাল্লিশ হাজার টাকায় আইফোন ফোরটিন থাকবে।
হ্যাঁ, এত
বক্স অর্ডার ব্যাটারি হেলথ আছে এইট্টি ওয়ান পার্সেন্ট, এত কমে।
এত কমে।
আর এগুলার ব্যাটারি হেলথ আছে এইট্টি নাইন পার্সেন্ট এবং এইট্টি ফাইভ পার্সেন্ট। এই দুইটা এই দুইটা নিতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায় আইফোন ফোরটিন, সাতচল্লিশ হাজার টাকায়, সাতচল্লিশ হাজার টাকা আইফোন ফোরটিন।
হ্যাঁ ভাইয়া, সাতচল্লিশ হাজার টাকা আইফোন ফোরটিন পাচ্ছে সাত সাতচল্লিশ হাজার টাকা আইফোন ফোরটিন। ওকে
ভিউয়ার্স, এই অফার কিন্তু থাকবে না, দ্রুত নিতে হবে, খুবই দ্রুত থেকে দ্রুত এসে নিতে হবে ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ।
আইফোন ফোরটিন প্লাস, চোদ্দো প্লাস ফুল বক্স সহ যারা নিতে চাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে, তাদের জন্য এই ডিভাইসটা একেবারে ফ্রেশ কন্ডিশন আইফোন ফোরটিন প্লাসটা।
আইফোন চোদ্দ প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন। ও হ্যাঁ,
এই ফোনটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেষট্টি হাজার টাকায়, sixty three K only iPhone fourteen plus.
sixty three K only,
দ্রুত নিতে পারেন আমাদের কাছ থেকে, full fresh condition, একদম ফ্রেশ কন্ডিশন।
full fresh condition. Okay, iPhone
iPhone fifteen কালারটাও কিন্তু চমৎকার এবং চমৎকার আইফোন, হ্যাঁ চমৎকার কালার।
চমক,
আইফোন ফিফটিন, এটা হচ্ছে একশো আঠাশ জিবি ফুল বক্স সহ এই ইউনিটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আইফোন ফিফটিন পঁয়ষট্টি হাজার টাকায় মাত্র আইফোন ফিফটিন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আইফোন ফিফটিন পাচ্ছেন মাত্র, আইফোন পনেরো নিতে পারবেন।
পনেরো, রাইট।
ওকে, ব্যাটারি কত ভাইয়া?
আচ্ছা, এটা ব্যাটারি হেলথ আছে ninety one percent ভাইয়া, এবং ব্যাটারি হেলথের তিন মাসের গ্যারান্টি থাকতেছে ফুল বক্স সহ।
নাইনটি ওয়ান পার্সেন্ট ফুল বক্স সহ।
আইফোন ফিফটিন যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আইফোন ফোরটিন প্রো, চোদ্দো প্রো, আইফোন ফোরটিন প্রো আমাদের কাছে কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইস ইনশাল্লাহ আজকে দিব।
চোদ্দ প্রো,
আইফোন ফোরটিন প্রোটা এটা কত দেওয়া যায় ভাই বলেন? আইফোন ফোরটিন প্রো এবং খুবই চাহিদা সম্পন্ন ফোন, এবং আইফোন থার্টিন প্রো মিস করে গেছি, দেখাচ্ছি, সমস্যা নাই।
আইফোন ফোরটিন প্রো কত দিবেন? আশির নিচে। হ্যাঁ,
আইফোন ফোরটিন প্রো দিব আজকে মাত্র আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায় জি।
আটাত্তর হাজার টাকা। ওকে,
iPhone fourteen pro max
gold colour ভাই, একটা হোয়াইট কালার ছিল না?
gold colour, বাজারে আছে, হোয়াইটও আছে, ওটাও আছে, ওটা একজন নিচে, আমরা ভিডিওতে দিতে পারিনি, সেম কালার আর কি এইটাই আইফোন ফোরটিন প্রো ম্যাক্স।
আছে। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে চমৎকার একটা প্রাইস আজকে ইনশাল্লাহ। আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের মাত্র অষ্টআশি হাজার টাকায় নিতে পারবেন আপনারা, ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন, একদম বক্স সহ এবং দুইশো ছাপ্পান্ন জিবি,
একদম বক্স সহ, বক্স সহ। আচ্ছা, two fifty six G B, gold colour,
two fifty six G B, right, gold colour. iPhone thirteen pro, বাজারের এখন সব থেকে চাহিদা সম্পন্ন ফোন। এটা দেখেন থার্টিন প্রো, সেম কালার দুইটা একদম ফ্রেশ, দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
করা করা।
একশো আঠাশ জিবি নিতে পারবেন আমাদের কাছ থেকে সাতান্ন হাজার টাকায় এবং উনষাট হাজার টাকায় নিতে পারবেন দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন thirteen pro.
আচ্ছা, Thirteen pro, থার্টিন প্রোটা কিন্তু খুব কিউট এবং look like wow, awesome.
জি, থার্টিন প্রো খুব কিউট, কিউটের ডিব্বা বলতে পারেন একটা, just look like wow, right.
Okay,
একদম অ্যাপেলের কালেকশনগুলো শেষ করে দিছি একটানে, বিদায়।
বিদায়। এবার গুগল,
এবার দেখাবো Google Pixel, Google Google Pixel seven pro.
Google যারা Google Seven pro
এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
এত কম কেন ভাইয়া?
ভাই এটা হাত থেকে পড়ে আমাদের তোফাইল ভাইয়ের ওই যে ক্যামেরাতে দেখায় দেন ভাইকে, আপনারা আসলে সবাই ভাইকে দেখতে পারবেন। চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা দেওয়ার কারণ হচ্ছে ভাইয়ের হাত থেকে এই ফোনটা পড়ে ডিসপ্লে ভেঙে গেছিলো, এই জন্য এটা অর্ধেক দামে দিয়ে দিছি।
এজন্য অর্ধেক দামে।
এবং ভালো মানের ডিসপ্লে লাগানো আছে ভাই, আপনি যতক্ষণ খুশি দেখেন কার্ভ ডিসপ্লে ভালো মানেরটাই লাগানো আছে, আপনি যতক্ষণ খুশি দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর যে সকল ভাইরা কুরিয়ারে নিতে চাচ্ছেন, আমরা না বললে আপনি বুঝতেও পারবেন না যে এটা আসলে ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, একদম ভালো মানের ডিসপ্লেটা লাগানো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, বাজেট ইস্যু থাকলে ট্রাই করতে পারেন, এটার জন্য হয়তো অনেকে কল করবে, আগে দিতে হবে কল আর কি।
আর বাজেট ইস্যু থাকলে ট্রাই করতে পারেন। জি জি আগে ফার্স্টে কল দিতে হবে, রাইট।
ওকে, এটা তো ভাইয়া দেখছেন অবস্থা অনেক আছে।
গুগল পিক্সেল সেভেন অনেক আছে, অনেক, এবং গুগলের প্রত্যেকটা ফোনে কিন্তু হ্যাঁ ইউএসএ জাপান মিক্সড আছে, সমস্যা নাই।
এটা কি ইউএস এর
এবং আমাদের ক্ষেত্রে মানে গুগলের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ফোন আমাদের কিন্তু তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিতেছি, প্রত্যেকটা ফোন তিন মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি, জি গুগল পিক্সেলের।
গ্যারান্টি? নেটওয়ার্কে, নেটওয়ার্কের ভাইয়া, নেটওয়ার্কের
এবং যার যেই কালার পছন্দ প্রত্যেকটা কালারে নিতে পারবেন। গুগল পিক্সেল সেভেনগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় ভাই।
তো মাত্র সাথে তিন মাসের নেট নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি থাকবে তিন মাসের।
ব্যাটারি তিন মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি, জি তিন মাসের। একটা প্রোডাক্ট কিন্তু মিস করে গেছি ভাই, এটা ইন্ট্রোতে দিয়ে দেবেন, iPhone eight plus,
কোনটা ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, iPhone eight plus authentic
iPhone eight plus. এবং আপনি কি জানেন ভাই এই ফোনটা জাদুঘরে রাখার কথা ছিল, কারণ এখন পর্যন্ত আইফোন এইট প্লাস খোলা হয় নাই, এরকম ফোন ভাই এটা জাদুঘর ছাড়া পাওয়া সম্ভব না।
কিভাবে ভাই? এটা এটা তো বিশ্বাস করাই কঠিন হয়ে যায়।
এটা ভুলবশত ঢাকা যমুনা ফিউচার পার্ক মুসা কর্পোরেশনে চলে আসছে আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এইট প্লাসটা এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। এখন পর্যন্ত ফোন খোলা হয় নাই, যাদের দরকার এই ফোনটার জন্য দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ পরে কিন্তু এই ফোনটা আপনি পাবেন না। আমি গ্যারান্টি করে বলতে পারি লেট করলে এই ফোনটা আপনি পাবেন না।
অথেন্টিক।
সতেরো হাজার পাঁচশো টাকায় অথেন্টিক আইফোন এইট প্লাস নিতে এক্ষুনি যোগাযোগ করতে হবে, রাইট now call বাটনে টিপ দিতে হবে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে,
ওকে, তারপরে আমরা দেখাবো আমাদের কাছে কিন্তু ওয়াটারপ্রুফ ডিভাইসও আজকে আছে ভাই, সনির phone five mark four, একদম ওয়াটারপ্রুফ চেক করে এই ফোনগুলো আমাদের কাছ থেকে বিল করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
waterproof Sony, তিনটা ডিফারেন্ট কালার, তেইশ
ওয়াটারপ্রুফ ফোন, আগে চেক হবে ওয়াটারপ্রুফ, তারপরে হবে বিল, আগে চেক পরে বিল, রাইট।
আগে চেক পরে বিল, পরে বিল। ওকে ওকে ওকে,
ওকে, তারপরে দিচ্ছি যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন কুরিয়ারেও কিন্তু নিতে পারবেন, সমস্যা নাই। Oppo Reno nine five G, আগুন মানে কি বারুদ বলতে পারেন ভাই, বারুদ, বারুদ থেকে কম বললে ভুলে যাবে।
আগুন বারুদ,
জাস্ট ডিসপ্লেটা দেখেন, just looking like a wow, দেখেন ভাই কত সুন্দর ক্যামেরা, একদম নিখুঁত ভাই।
নিখুঁত,
দেখেন মনে হয় না যে কাচের টুকরাটা হাতে নিয়ে আসছি ভাই, এরকমই না?
আয়নার মতো, এরকমই এরকমই। হ্যাঁ,
তো Oppo Reno nine five G এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এগুলা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমরা ইনঅ্যাক্টিভও কিছু পাইছিলাম, জাস্ট হচ্ছে আপনার দেখেন চার্জিং পোর্ট দেখলে বুঝতে পারবেন এখন পর্যন্ত one time two time charge হয়েছে এরকম কন্ডিশন.
আচ্ছা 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 আচ্ছা,
Oppo Reno nine five G এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা করে নিতে পারবেন, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র অনলি। ওকে ওকে,
জি, তারপরে দেখাবো Vivo X seventy pro flagship device, ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস সব সময় থাকে এবং আমরা এটার কিং বলতে পারেন বাজারে।
এটা তো বরাবর আপনার কাছে থাকে, সব সময় থাকে। হ্যাঁ ভাইয়া, offer price
Vivo X seventy pro আজকে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়, আঠাইশ হাজার পাঁচশো টাকায় ভিভো এক্স সেভেন্টি প্রো।
মাত্র, গত ভিডিওতে কত ছিল,
গত ভিডিওতে দিয়েছিলাম ছাব্বিশ হাজার, ইয়া গত ভিডিওতে দিয়েছিলাম উনত্রিশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো, আরও এক হাজার ডিসকাউন্ট।
আজকে পাচ্ছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা। ওকে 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 ভাইয়া,
ভিভো এক্স সেভেন্টি এবং হচ্ছে এক্স সেভেন্টি টি সমাহার, সমাহার একদম নতুন স্টক ভাই।
ঠিক। এই যে এগুলি কি নতুন স্টক? একটু দেখাই। এই যে দেখ, কি একদম চকচক করতেছে,
X seventy, X seventy T একদম নতুন স্টক, চকচক মানে কি পুরাই চকচক, যার যেই কালার পছন্দ শুধু নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
চকচকা ঝকঝকা। ওকে, নিবেন আর চালাবেন, সমস্যা হলে ভাইয়ারা আছে।
X seventy, X seventy T, X সেভেন্টির প্রাইস থাকবে, এক্স সেভেন্টির প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এক্স সেভেন্টি টিও সেম প্রাইস, তেইশ হাজার পাঁচশো করে নিতে পারবেন।
ওকে ওকে, এগুলি কিন্তু ভিভোর এক্স সিরিজের ফোনগুলি কিন্তু দারুণ, ক্যামেরা কোয়ালিটি, ফিনিশিং অসাধারণ।
দারুণ দারুণ দারুণ, যারা ইউজ করছে শুধু তারাই জানে। এগুলো হচ্ছে সব Vivo X sixty pro ভাই, X sixty pro কার্ভের মধ্যে চমৎকার device Vivo X sixty pro.
X sixty pro চার, X sixty pro
আমাদের কাছে অনেক কোয়ান্টিটি ছিল, লাস্ট চার পিস কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
চারজন নিবেন
মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় চারজন নিতে পারবেন।
ভাই,
এক্ষুনি কল নাও বাটনে ক্লিক করেন, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় চারজন নিতে পারবেন Vivo X sixty pro, curve display চমৎকার।
যেরকম slim, curve display, সুন্দর camera
এবং ভাই just looking like a wow, just দেখেন ভাই কত সুন্দর একটা লুক আসে, জাস্ট ওয়াও একটা লুক আসে ইনশাল্লাহ।
একদম,
যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন, এক্ষুনি কল now বাটনে প্রেস করেন ইনশাল্লাহ।
এবং খুব লাইট ওয়েট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
আচ্ছা, তারপরে দেখাবো আমরা শাওমির ডিভাইস।
শাওমি, শাওমি
শাওমি এমআই কিন্তু আমাদের কাছে এগুলো হচ্ছে এমআই ইলেভেন, এমআই এগারো, প্রত্যেকটা কার্ভ ডিসপ্লে এবং কয়েকজন নিচে তারা আমাদেরকে কল দিয়ে এখন পর্যন্ত ধন্যবাদ জানাচ্ছে যে ভাই অনেক ভালো একটা ফোন দেওয়ার জন্য ধন্যবাদ, এরপর থেকে ফোন নিলে আমরা মুসা কর্পোরেশন থেকেই নিব।
এমআই এগারো, এগারো। আচ্ছা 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 আচ্ছা
শুধুমাত্র এই এমআই ইলেভেন দিয়ে আমরা অনেক কাস্টমারের বিশ্বাস অর্জন করতে পারছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজকে
তো এটা এমআই ইলেভেন, এগুলো curve display, triple eight processor, Snapdragon triple eight processor. এই ডিভাইসগুলো আজকে নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা। দেখেন কালার
ভাই এগুলোর প্রাইস প্রতিনিয়ত উঠা বসা করে, হয়তোবা আগের ভিডিওতে কেউ নিছেন এখন প্রাইস বেশি, পরে বলবেন ভাই আগে কম ছিল এখন কেন বেশি। আবার আগের ভিডিওতে প্রাইস বেশি দিয়ে নিছেন এখন কম, তো এখন বলবেন ভাই আগে বেশি দিয়ে নিলাম এখন কেন কম।
আপ এন্ড ডাউন
এটা বলার কিছু নাই, ডলারের প্রাইসের উপর আমাদের এই প্রোডাক্টের প্রাইস আপ ডাউন করে, এটা নিয়ে আমাদের উপর মন খারাপ করার কিছু না। আমরা যখন যেভাবে কিনি আমরা কাস্টমারের হাতে তখন সেইভাবে কিন্তু দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
অবশ্যই।
এবং এইদিকে M I eleven ten, M I ten এগুলো দেখাইনি, এমআই টেন, Thirteen eleven ultra, M I eleven ultra, M I eleven ultra full fresh condition.
ভাই, এগুলি তো দেখাই না, একটু দেখাই দেয়।
ওটা কিন্তু হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি এবং এটা হচ্ছে পাঁচশো বারো জিবি। দুশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস দিব আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাই।
এটা কিন্তু একশো কত এক্সাম,
আরও এক হাজার ডিসকাউন্ট থাকবে, তেত্রিশ হাজার টাকা শুধুমাত্র আজকে ফ্রাইডেতে নিতে পারবেন এমআই ইলেভেন আলট্রা। যাদের দরকার দ্রুত যোগাযোগ করতে হবে। পাঁচশো বারো জিবিটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই অফার কিন্তু মিস করা যাবে না।
এই অফার মিস করা যাবে না, এটা কিন্তু শুধুমাত্র ফ্রাইডের অফার, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় এমআই ইলেভেন আলট্রা পাঁচশো বারো জিবি ইনশাল্লাহ।
এই যে ডুয়েল ডিসপ্লে আছে, আর পাঁচশো বারো এই প্রাইজে পাবেন না, পাবেন না।
ডুয়েল ডিসপ্লে ইনশাল্লাহ, ডুয়েল ডিসপ্লে আছে। হ্যাঁ পাবেন না, পাবেন না, কোথাও পাবেন না, গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ।
ওকে ওকে, হ্যাঁ
আর তারপরে দিব এমআই থার্টিন, এমআই থার্টিন এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় thirty five K flagship phone.
হ্যাঁ, মাত্র আপনি পেয়ে যাচ্ছেন থার্টি ফাইভ কে। এটা কিন্তু একটা flagship phone. Okay, হ্যাঁ,
M I ten S, চমৎকার কন্ডিশন দেখেন, এমআই টেন এস জাতীয় ফোন আমাদের দোকানের, এটা এমআই টেন এসটা জাতীয় ফোন জি।
এটা তো আপনার দোকানে সবসময় থাকে, জাতীয় ফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যেরকম জাতীয় পতাকা, আমাদের এটা জাতীয় ফোন, জাতীয় ফোন এমআই টেন এস।
মুসা কর্পোরেশনের জাতীয় ফোন।
এটা চারদিকে ডিসপ্লে মানে কার্ভ, ফোনটা চারদিকেই কার্ভ।
হ্যাঁ, বোথ সাইড কার্ভ আর কি।
এটা হ্যাঁ, এটা প্রাইস আজকে দিব একদম ধামাকা প্রাইস, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা জি।
তেইশ হাজার পাঁচশত টাকা। ভাই আরো মনে হয় বাঁচছিল, এই আরো বাঁচ আছে।
অনেক আছে এখনো ভাই, হাঁপায় গেছি দেখাইতে দেখাইতে, আরও এখন অনেক কন্ডিশন আছে।
এই যে এখানটা এখানটা এখানটা, হ্যাঁ হ্যাঁ
M I eleven lite, M I eleven lite, M I eleven lite আট জিবি একশো আঠাশ জিবি এবং মজার বিষয় হচ্ছে inactive condition, inactive condition, এটা একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন।
হ্যাঁ, inactive condition,
প্রাইস থাকবে উনিশ হাজার নয়শো নব্বই টাকা, উনিশ হাজার নয়শো নব্বই টাকা জি।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
এরপরে দেবো F twenty one S pro, মাত্র দশ হাজার টাকা, অনলি নয় হাজার নয়শো নব্বই টাকা F twenty one S pro.
one S pro, এটা কিন্তু ফাইভ জি ভাইয়া। এত কম কে ভাইয়া?
এটা ভাই ডিসপ্লে চেঞ্জ, এটা এটা বক্স আছে ভাই দশ হাজার টাকায় জি, বক্স আছে দশ হাজার টাকা, বিশাল ব্যাপার ভাই জি।
এই জন্যই দশ হাজার বক্স আছে। বিশাল ব্যাপার। হ্যাঁ, বিশাল ব্যাপার।
হুয়াওয়ে পি টোয়েন্টি প্রো, এখন সব কম দামের ফোন দেখাবো দশের নিচে, সব দশের নিচে একদম।
পিট, আচ্ছা একদম ওকে, হ্যাঁ, নয় হাজার নয়শো নব্বই টাকা।
হুয়াওয়ে পি টোয়েন্টি প্রো নয় হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা জি।
ওকে,
তারপরে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে note fifty, note fifty Realme, Realme note fifty brand new phone, আইফোন টাইপের লুক আছে বাট অ্যান্ড্রয়েড।
I iPhone টাইপের লুক আছে, বাট অ্যান্ড্রয়েড। হ্যাঁ,
এটার প্রাইস দিব মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা জি।
আট হাজার নয়শো নব্বই টাকা।
নোট ফিফটি মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা জি।
ওকে,
তারপর দেখাবো অ্যাকোয়াস আর সিক্স মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা।
এটা আবার কেমন কি?
এটা হাত থেকে পড়ে ব্যাকশেলটা ভেঙে গেছে, আমরা চাইলে ব্যাকশেল চেঞ্জ করে দিব আপনাকে, সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
আল্লাহ, এছাড়া তো আর কোনো সমস্যা নেই।
যতক্ষণ খুশি বসে চেক করে নেবেন, পিছনে একটা স্টিকার দিয়ে চাইলে চালাইতে পারেন, ব্যাকশেলটা চাইলে চেঞ্জ করেও চালাইতে পারেন, আপনি আপনার মতো চালাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অর্ধেক দামে পাচ্ছেন, অর্ধেক,
অর্ধেক দামে দিচ্ছি এগারো হাজার নয়শো নব্বই টাকা। এটার ডিসপ্লের প্রাইস আছে এর থেকে বেশি জি।
এর থেকে বেশি। ওকে, এটা কিন্তু আপনার ওই যে একটা gaming phone, gaming phone.
Gaming phone Aquos R six, ভাই অনেকের আসলে বাজেট কম থাকে, এই ফোনটা চাইলে মানে ব্যাকশেল চেঞ্জ করে আমরাও বিক্রি করতে পারতাম, বাট আমি আসলে যাদের বাজেট কম তাদেরকে ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য আসলে এটা আমরা করিনি।
Okay,
রিয়েলমি এটা কি ফোন? এটা বক্স আছে মেবি ভাই,
এটা কিন্তু একটা ভালো ক্যামেরার phone, Realme nine.
Realme nine Box আছে কই?
এই যে ভাই রিয়েলমি নাইন বক্স আছে, জি বক্স সহ রিয়েলমি নাইন এইট I এগুলো সব বক্স সহ।
বক্স সহ, বক্স সহ
অনেক ফোনই আছে যেগুলোর বক্স আছে, আমরা অবশ্যই বক্স দিব ভাই।
ভাই, বক্স সহ রিয়েলমি নাইন কত দিবেন?
আচ্ছা, বক্স সহ Realme nine box charger full complete, এটা থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা
পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি নাইন নিতে পারবেন বক্স সহ ডিভাইস।
বক্স সহ ডিভাইস।
জি, তারপর দিচ্ছি রিয়েলমি এইট I.
ওকে, এইটাই
জি, এটা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়, একদম box complete device, full box complete device, বারো হাজার টাকায় নিতে পারবেন রিয়েলমি এইট I.
বারো হাজার টাকা। okay, মাত্র এইটাই।
জি, তারপরে দেবো ভিভো ওয়াই ফিফটি ওয়ানে, যাদের বাজেট কম কিন্তু একটা আট জিবি র্যামের ফোন চালাতে যাচ্ছেন তাদের জন্য এই ডিভাইস ভিভো ওয়াই ফিফটি ওয়ানে।
জি জি জি
একটা কিন্তু আমাদের কাছে আপনার বক্স আছে, আরেকটা বক্স ছাড়া, একই প্রাইস থাকবে, সেম প্রাইস থাকবে, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট জিবি র্যাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি ওয়ানে। পোকো এম থ্রি মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা।
আট জিবি একশো জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা।
পোকো এম থ্রি আট হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা। জি, তারপরে দিব ফাইভ মার্ক থ্রি মাত্র সাত হাজার টাকা।
ওকে, সাত হাজার টাকা। হ্যাঁ,
এটা ভাই আসলে চালানোর ক্যাপাসিটি নেই, কেউ নিয়েন না।
কে?
এটার ভাই গ্রিন লাইন পুরো অবস্থা খারাপ একদম ভাই, খুব খুব বাজে কন্ডিশন, না এটা নিয়েন না কেউ।
আরে এজন্যই নিবেন না।
S ten five G, Samsung S ten five G, এটার প্রাইস দেবো আজকে মাত্র বাইশ হাজার টাকা।
S ten five G কত আজকে? এস টেন ফাইভ জি পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় কোনো প্রবলেম নেই, all okay condition. Vivo V twenty three five G, Vivo V twenty three five G এটা দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় বক্স সহ device.
All okay. হ্যাঁ হ্যাঁ, Box device.
Vivo Y eleven, ভিভো ওয়াই ইলেভেন চার জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
হ্যাঁ, নয় হাজার নয়শো নব্বই টাকা।
মোটামুটি এই ছিল আজকের কালেকশন। অপ্পো দেখাইনি, অপ্পো এ সেভেন্টি সিক্স দুইটাই বক্স সহ ডিভাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে, সাড়ে তেরো হাজার টাকা করে অপ্পো এ সেভেন্টি সিক্স নিতে পারবেন।
হুম, সাড়ে তেরো হাজার টাকা অনলি। ওকে,
এই ছিল মোটামুটি আজকের ডিভাইস ভাই। অনেক কিছু হয়তো মিস আছে, যেগুলো মিস আছে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমরা আপনাদেরকে সহায়তা করবো ইনশাল্লাহ। আর আজকের মতো এখানে বিদায় নিব।
আজকের মতো।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য আমাদের দোয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।